Akashvani Agartala স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখা পাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেছেন, রাজ্য পর্যটনের উন্নয়নে সরকার গৃহীত বিভিন্ন পরিকল্পনা বাস্তবায়ন করা এবং যোগাযোগ ব্যবস্থার উন্নতির ফলে বিগত কয়েক বছর ধরে ত্রিপুরায় পর্যটকের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, নতুন শিক্ষানীতিতে ভারতের হারিয়ে যাওয়া শিক্ষা ব্যবস্থা ফিরিয়ে আনা হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মালদা টাউন রেল স্টেশন থেকে হাওড়া এবং গুয়াহাটির কামাখ্যার মধ্যে ভারতের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের সূচনা করেছেন। খোয়াই বনকর এলাকার পূর্ণিমা বর্মন ত্রয়োদশ জাতীয় কুরাশ প্রতিযোগিতায় স্বর্ণপদক লাভ করেছে। এবারে সংবাদ বিস্তারিত। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেছেন, ত্রিপুরেশ্বরী মন্দিরের পরিকাঠামোগত উন্নয়ন সহ রাজ্য পর্যটনের উন্নয়নে সরকার গৃহীত বিভিন্ন পরিকল্পনা বাস্তবায়ন ও যোগাযোগ ব্যবস্থার উন্নতির ফলে বিগত কয়েক বছর ধরে ত্রিপুরায় পর্যটকের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। আজ সিপাহীজলা অভয়ারণ্য চিড়িয়াখানা পরিদর্শন শেষে তিনি কথা বলেন। তিনি চলচ্চিত্র নির্মাতাদের ত্রিপুরার প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর পরিপূর্ণ পর্যটন কেন্দ্রগুলি কাজে লাগানোর আবেদন জানান। পর্যটন ক্ষেত্রে ত্রিপুরার ভবিষ্যৎ নিয়ে রাজ্যপাল আশা ব্যক্ত করেন। সিপাহীজলা চিড়িয়াখানা পরিদর্শন করে তিনি সন্তোষ ব্যক্ত করেছেন। পরিদর্শনকালে রাজ্যপালের সঙ্গে অন্যান্যদের মধ্যে ছিলেন PCCF P Agarwal, chief wild life warden C Murthy, চিড়িয়াখানার অধিকর্তা সিদ্ধার্থ দেববর্মা সহ পুলিশ ও সিপাহীজলা জেলা প্রশাসনের আধিকারিকরা। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ মোহনপুরে মধুচৌধুরী পাড়া উচ্চ মাধ্যমিক স্কুলের নতুন ভবনের দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে বলেন, নতুন শিক্ষানীতিতে ভারতের হারিয়ে যাওয়া শিক্ষা ব্যবস্থা ফিরিয়ে আনা হচ্ছে। তিনি বলেন, একটা সময় বিদেশ থেকে ছাত্রছাত্রীরা তক্ষশিলা, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে আসতেন। তিনি বলেন, মা বাবা এবং শিক্ষকরা হচ্ছেন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তৈরি করার মূল কারিগর। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে বিভিন্ন পরিকাঠামো উন্নয়নের জন্য বাজেটে প্রায় ৭,০০০ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। এই টাকা পরিকাঠামো উন্নয়নে সঠিকভাবে খরচ হচ্ছে কিনা তা দেখতে নজরদারি বডিও রাখা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সবকা সাথ সবকা বিকাশ মন্ত্রকে সামনে রেখে জাতি জনজাতি সকল অংশের মানুষের একতার মাধ্যমে গড়ে উঠবে নতুন ত্রিপুরা।
নতুন যে নিউ এডুকেশন পলিসি মাননীয় প্রধানমন্ত্রীজি এনেছেন, তার মাধ্যমে নতুন করে ভারতকে চেনা, যা নাকি বিদেশ থেকে আগে মানুষ ভারতবর্ষে আসতো, নালন্দা বিশ্ববিদ্যালয়, তক্ষশিলা, এরকম প্রচুর ইউনিভার্সিটির মধ্যে মানুষ বাইরের থেকে আসতো। আর আজকে আমাদের ছেলে মেয়েরা আমরা যখন বাইরে পাঠাই, আমরা ভাবি নিজেদেরকে আমাদের ছেলে মেয়েদের পাশ্চাত্য শিক্ষায় আমরা উন্নতি করছি। এটা শিক্ষা নয়, শিক্ষা হচ্ছে যে রিয়েল হিউম্যান মানুষ বানানোর জন্য। ভারতবর্ষের সাথে অন্য জায়গার তুলনা হয় না।
অনুষ্ঠানে বিদ্যুৎমন্ত্রী রতনলাল নাথ বলেন, বর্তমান রাজ্য সরকার শিক্ষা ব্যবস্থার সার্বিক উন্নয়নে বিশেষ গুরুত্ব আরোপ করেছে। মুখ্যমন্ত্রী এই অনুষ্ঠান থেকে ভার্চুয়ালভাবে গোপালনগর বেড়মুড়া এবং তারাপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের নতুন ভবনেরও দ্বার উদ্ঘাটন করেন। এই চারটি বিদ্যালয়ের নতুন ভবন তৈরি করতে খরচ হয়েছে ২০ কোটি ৬৪ লক্ষ টাকা।
এনআইটি আগরতলার অষ্টাদশ সমাবর্তন অনুষ্ঠান আজ এনআইটি আগরতলার বিবেকানন্দ সেমিনার হলে অনুষ্ঠিত হয়। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু সমাবর্তন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে PhD, MTech, MCA, MBA, MSc, BTech, BT, BSMS এবং বিটিএমটি সহ 1191 জন ছাত্রছাত্রীকে সাম্মানিক ডিগ্রি প্রদান করা হয়। স্বর্ণপদকপ্রাপ্ত ছাত্রছাত্রীদের হাতে পদক তুলে দেন রাজ্যপাল। রাজ্যপাল শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, শিক্ষা কার্যক্রম শেষ হলেও জীবনের আসল পরীক্ষা এখনই শুরু হবে। জীবনের বাকি সময় তিনি ডিগ্রিপ্রাপ্তদের সমাজসেবা ও সামাজিক গবেষণার কাজে আত্মনিয়োগ করার পরামর্শ দেন। তিনি বলেন, বর্তমান সময়ে আধুনিক প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তার যুগ হলেও এর পেছনে মানুষের মেধা ও দক্ষতা কাজ করে। তিনি 2047 সালের মধ্যে বিকশিত ভারত গড়ার কাজে ছাত্রছাত্রীদের ভূমিকা নিতে বলেন। অনুষ্ঠানে এনআইটি আগরতলার অধিকর্তা ডক্টর এস কে পাত্র তাঁর ভাষণে শিক্ষা প্রতিষ্ঠানটির ক্রমবর্ধমান উন্নয়নের চিত্র তুলে ধরেন। অনুষ্ঠানে সাংসদ কৃতি দেবী দেববর্মা, প্রাক্তন উপাচার্য অরুণোদয় সাহা উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ আগরতলার প্রজ্ঞা ভবনে গুড গভর্নেন্স দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধন করেন। তিনি স্বচ্ছতার সঙ্গে প্রশাসনিক কাজের নিরিখে বিভিন্ন দপ্তরের সচিবদের হাতে শংসাপত্র তুলে দেন। উপস্থিত ছিলেন মুখ্য সচিব জে কে সিনহা, রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ, মুখ্য বন সংরক্ষক আর কে শ্যামল প্রমুখ। Central Bureau of Communication field office Agartala আজ পশ্চিম ত্রিপুরা জেলার নারায়ণপুরের আম্বেদকর মেমোরিয়াল হাইস্কুলের স্বচ্ছতা হি সেবা, এক পেড় মা কে নাম এবং নেশামুক্ত ভারত অভিযান নিয়ে একটি বিশেষ সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করে। এই উপলক্ষে আয়োজিত সেমিনারে বক্তারা দৈনন্দিন অভ্যাস হিসেবে পরিচ্ছন্নতা গড়ে তোলার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন এবং প্রত্যেকে মায়েদের সম্মানে একটি করে চারাগাছ রোপণ করার আহ্বান জানান। অনুষ্ঠানে অঙ্কন ও কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন আম্বেদকর মেমোরিয়াল হাইস্কুলের প্রধান শিক্ষক সুবীর চক্রবর্তী, ফিল্ড পাবলিসিটির অবসরপ্রাপ্ত আধিকারিক কৃপা সিন্ধু গোস্বামী এবং কাঠিয়া বাবা স্কুলের শিক্ষক বি গোস্বামী। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মালদা টাউন রেল স্টেশন থেকে হাওড়া এবং গুয়াহাটির কামাখ্যার মধ্যে ভারতের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের সূচনা করেছেন।
आज बंगाल को करीब आधा दर्जन नई ट्रेनें मिली है। इसमें से एक वंदे भारत स्लीपर ट्रेन भी है। Vande Bharat sleeper train made in India है। वंदे भारत स्लीपर ट्रेन तेज रफ्तार है और हम सभी के लिए खुशी की बात है कि देश की पहली वंदे भारत स्लीपर ट्रेन जिस राज्य से शुरू हो रही है वो हमारा बंगाल है।
এই ট্রেনটিতে 16টি আধুনিক কোচ রয়েছে এবং মোট যাত্রী ধারণ ক্ষমতা 823। ঘন্টায় 180 কিলোমিটার গতির ট্রেনটি অত্যাধুনিক সুযোগ সুবিধা দিয়ে সজ্জিত। এই বন্দে ভারত স্লিপার ট্রেনের ভাড়া হবে থার্ড এসির খাবার সহ প্রায় 2300 টাকা, সেকেন্ড এসির জন্য 3000 টাকা এবং ফার্স্ট এসির জন্য 3600 টাকা। গুয়াহাটি থেকে ছেড়ে আসা ট্রেনটিতে খাঁটি অসমিয়া খাবার থাকবে। অন্যদিকে কলকাতা থেকে ছেড়ে আসা ট্রেনটিতে ঐতিহ্যবাহী বাঙালি সুস্বাদু খাবার পরিবেশন করা হবে। মালদা স্টেশনের অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, 2014 সাল থেকে বিজেপি ফসলের ন্যূনতম সহায়ক মূল্য বৃদ্ধি করেছে, পাট ক্ষেত্রকে চাঙ্গা করেছে। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী 3000 কোটি টাকারও বেশি মূল্যের নতুন প্রকল্পের উদ্বোধন এবং বেশ কয়েকটি ট্রেনের সূচনা করেন। প্রধানমন্ত্রী আজই আসাম সফরে গুয়াহাটি এসেছেন। খাদ্য জনসংভরণ ও ক্রেতা বিষয়ক দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং কৃষিমন্ত্রী রতনলাল নাথের পৌরোহিত্যে আজ সচিবালয়ে এক ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে খাদ্য জনসংভরণ দপ্তরের বিশেষ সচিব ও অধিকর্তা, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের অধিকর্তা এবং সারা রাজ্যের বিভিন্ন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান, বিভিন্ন মহকুমার মহকুমা শাসক, বিডিও, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উপ অধিকর্তা, কৃষি তত্ত্বাবধায়ক, খাদ্য ও কৃষি কৃষক কল্যাণ দপ্তরের বিভিন্ন স্তরের আধিকারিকরা ভার্চুয়ালভাবে অংশ নেন। বৈঠকে খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তর এবং কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের যৌথ উদ্যোগে কৃষকদের বৃহত্তর স্বার্থে ন্যূনতম সহায়ক মূল্যে সরাসরি চলতি খারিফ মরশুমে উৎপাদিত ধান ক্রয়ের সঙ্গে সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে প্রস্তুতি পর্ব নিয়ে আলোচনা হয়। জাতীয় অর্থনীতিকে শক্তিশালী করার ক্ষেত্রে গ্রামীণ পরিকাঠামো উন্নয়ন এবং দরিদ্র মানুষ ও কৃষকদের কল্যাণের গুরুত্বপূর্ণ ভূমিকাও তুলে ধরা হয়। মন্ত্রী শ্রী চৌধুরী বলেন, কৃষি এমন একটি ক্ষেত্র যেখানে সর্বাধিক কর্মসংস্থানের সুযোগ রয়েছে। পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরীর পৌরোহিত্যে আজ জিরানিয়া মহকুমা শাসকের কনফারেন্স হলে জিরানিয়া মহকুমার বিভিন্ন জায়গায় রেলওয়ে ক্রসিং লাইনের উপর প্রস্তাবিত রেলওয়ে ওভারব্রিজ নির্মাণের কাজের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা হয়। আলোচনায় জিরানিয়া মহকুমা শাসক অনিমেষ ধর, মহকুমার বিভিন্ন জনপ্রতিনিধি, পরিবহন পূর্ত এবং উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। Viksit Bharat guarantee for Rozgar and Ajeevika mission Gramin বা ভিবিজি রামজি এমজিএন রেগার গ্রামীণ সংস্থান প্রকল্পের একটি উল্লেখযোগ্য সংস্কার। আজ খয়েরপুরের সদর গ্রামীণ বিজেপি কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে এই কথা বলেন প্রদেশ বিজেপি সহসভাপতি সুবল ভৌমিক। এই আইনের লক্ষ্য 125 দিনের কাজের নিশ্চয়তা, পরিকাঠামোর সঙ্গে সংযুক্তকরণ এবং ডিজিটাল বাস্তবায়ন জোরদার করে আয় সুরক্ষা বৃদ্ধি করা। তিনি বলেন, এই আইন 2047 সালের মধ্যে বিকশিত ভারতের লক্ষ্যে গ্রামীণ উন্নয়নের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্যের model career centre district employment এক্সচেঞ্জের ব্যবস্থাপনায় আগরতলাস্থিত শ্রমভবন প্রাঙ্গণে আজ বেসরকারি সংস্থায় নিয়োগের জন্য জব ফেয়ার অনুষ্ঠিত হয়। ত্রিপুরার বিভিন্ন কোম্পানিতে মোট 48টি শূন্যপদ পূরণ করার লক্ষ্যে এই জব ফেয়ার হয়। মাধ্যমিক পাশ থেকে শুরু করে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার পর্যন্ত যোগ্যতা সম্পন্ন প্রার্থীরা এই জব ফেয়ারে অংশ নেন বলে জানিয়েছেন দপ্তরের অধিকর্তা অসীম সাহা। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ টাউন বড়দোয়ালী মণ্ডলের অন্তর্গত 16 নম্বর ওয়ার্ডের উদ্যোগে দুস্থদের মধ্যে শীতবস্ত্র প্রদান অনুষ্ঠানের উদ্বোধন করেন। Indian Red Cross Society Tripura রাজ্য শাখার উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে তিনি এই উদ্যোগের প্রশংসা করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার ও Indian Red Cross Society Tripura রাজ্য শাখার কর্মকর্তারা।
খেলার খবর। খোয়াই বনকর এলাকার পূর্ণিমা বর্মন ত্রয়োদশ জাতীয় কুরাশ প্রতিযোগিতায় রাজ্যের মধ্যে প্রথম স্বর্ণপদক লাভ করেছে। সে খোয়াই ভগৎ সিং জিমনাসিয়ামের ছাত্রী। অত্যন্ত গরিব পরিবার থেকে উঠে আসা এই ছাত্রী চলতি মাসের 8 থেকে 11 জানুয়ারি পর্যন্ত বিহারের পাটনার পাটলিপুত্র স্পোর্টস কমপ্লেক্সে এই জাতীয় স্তরের খেলায় অংশ নেয়। 17 বছরের 40 কেজি বিভাগে পূর্ণিমা বর্মন রাজ্য থেকে প্রতিনিধিত্ব করে পাঞ্জাবের খেলোয়াড়কে হারিয়ে স্বর্ণপদক লাভ করে। এর ফলে আগামী দিনে তার আন্তর্জাতিক স্তরে অংশগ্রহণ করার সুযোগ তৈরি হল। আগরতলা শঙ্করাচার্য বিদ্যায়তনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আজ অনুষ্ঠিত হয়। সকালে রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল অনুষ্ঠানের উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় এবং আগরতলা পুর নিগমের কর্পোরেটর শম্পা সরকার চৌধুরী সহ অন্যান্যরা। আগামীকাল আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28.4 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 13.4 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেছেন, রাজ্যে পর্যটনের উন্নয়নের ফলে ত্রিপুরায় পর্যটকের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, নতুন শিক্ষানীতিতে ভারতের হারিয়ে যাওয়া শিক্ষা ব্যবস্থা ফিরিয়ে আনা হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ হাওড়া এবং গুয়াহাটির কামাখ্যার মধ্যে ভারতের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের সূচনা করেছেন। খোয়াই বনকর এলাকার পূর্ণিমা বর্মন ত্রয়োদশ জাতীয় কোরাস প্রতিযোগিতায় স্বর্ণপদক লাভ করেছে। স্থানীয় সংবাদ আজ এখানে শেষ হল।